5 ম্যাচ টি-20 সিরিজে প্রথম ম্যাচে বাংলাদেশ অনূর্ধ্ব-19 নারী দলকে হারিয়েছিল পাকিস্তান অনূর্ধ্ব-19 নারী দল। পরের ম্যাচে অবশ্যই সমতায় ফিরেছিল টাইগার্সরা। এবার তৃতীয় ম্যাচে এসেও জয় তুলে নিল বাংলাদেশের মেয়েরা। নিয়ন্ত্রিত বোলিংয়ে সফরকারীদের এদিনের 7 উইকেটে হারিয়েছে স্বাগতিকরা। এই জয়ে 2-1 ব্যবধানে সিরিজে এগিয়ে গেল জুনিয়র টাইগার্সরা। টস জিতে আগে ব্যাট করতে নেমে দ্রুত উইকেট হারিয়ে বসে পাকিস্তান। এরপর বাংলাদেশি বোলারদের তোপে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে তারা। মাত্র 24 রানে 3 উইকেট এবং 31 রানে 5 উইকেট হারিয়ে ধুঁকতে থাকা পাকিস্তান নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 86 রান সংগ্রহ করে। দলের পক্ষে ইমান নাসির 23 ও মেমুনা খালিদ 19 রান করেন। বাংলাদেশের হয়ে বল হাতে হাবিবা ও ওয়াসি 2 উইকেট করে শিকার করেন। 87 রানে মামুলি লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশেরও। দলীয় 8 রানের মধ্যে দুই ওপেনারকে হারিয়ে চাপে পড়েছিল স্বাগতিকরা। পরে তৃতীয় উইকেট জুটিতে জান্নাত ইমান্তা ও সাদিয়া ইসলাম জুটি গড়েন। সাদিয়া 28 বলে 35 রান করে ফিরলেও ইমান্তা 25 বলে 30 রানে অপরাজিত থেকে দলের জয় নিশ্চিত করেন। শেষ পর্যন্ত 39 বল হাতে রেখেই 7 উইকেটে বড় জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ অনূর্ধ্ব-19 নারী দল।